রবিবার হাই স্কুল ও মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন অ্যাডভান্স সোসাইটি ফর হেডমাস্টার্স এন্ড হেডমিস্ট্রেস এর পঞ্চম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্য সাধারণ সম্পাদক চন্দন কুমার মাইতি, ইন্টারডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আলতাফ শেখ, জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক বাণীব্রত দাস, সামসি কলেজের অধ্যক্ষ সলিল মুখার্জি, জেলা সভাপতি কৃষ্ণেন্দু ব্যানার্জি, জেলা সম্পাদক জেলা সম্পাদক সারওয়ার আমান চৌধুরী প্রমুখ। মালদহ শহরের মালদহ মডেল মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই সম্মেলনে শতাধিক সদস্য উপস্থিত ছিলেন। শুরুতে পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলনের পর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন হয়।
আমরা সারা রাজ্যের হাই স্কুল এবং হাই মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকা একমাত্র সংগঠন এবং বৃহত্তম সংগঠন A S F H M advance society for headmasters and হেডমিস্ট্রেসের মালদা জেলা শাখার পঞ্চম বার্ষিক সাধারণ সভায় মিলিত হয়েছি আজকে আমাদের শতাব্দী প্রাচীন মালদা মডেল হাই মাদ্রাসাতে। এখানে আমরা সারাদিন ধরে আলোচনা করছি যে সকল শিক্ষা বহির্ভূত কাজ থেকে যাতে শিক্ষা প্রতিষ্ঠানকে মুক্ত করা যায়, প্রধান শিক্ষক শিক্ষিকাকে অব্যাহতি দেওয়া যায়। দুই, আমাদের দীর্ঘ বেতন বঞ্চনা তার নিরসন চেয়েছি, আমাদের যে হৃত মর্যাদা তা ফেরত চেয়েছি। আমরা আমরা সকল শূন্য পদে যে শূন্য পদগুলো রয়েছে, যে ঝাড়ুদার, নৈশ প্রহরী, এসব নিয়োগ তো দীর্ঘদিনের দাবি, তার সঙ্গে সঙ্গে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী পঞ্চাশ সত্তর শতাংশ কোথাও কোথাও তারা নেই, বিজ্ঞান পড়ছে না ছেলেমেয়েরা, প্রশ্ন করার শিক্ষক খুঁজে পাচ্ছি না, খাতা দেখার শিক্ষক পাওয়া শিক্ষিকা নেই। সেই শূন্য পদে অবিলম্বে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে। প্রতি বছর নিয়োগ চাই। বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান একটা এই শিক্ষক শিক্ষাকর্মী পদে শিক্ষিকা পদে ছিল, সেটা নেই। সকল শূন্য পদে প্রধান শিক্ষক শিক্ষিকা যাদের যেসব ভ্যাকেন্সি রয়েছে সেগুলো নিয়োগ চাই এবং শিক্ষা দপ্তরকে শিক্ষা বহির্ভূত কাজের কোনো ব্যাপারে যদি কিছু থাকে তা বিডিও অফিসের মাধ্যমে করুক, তারা তাদের মাধ্যমে করুক, শিক্ষা প্রতিষ্ঠানকে অব্যাহতি দিক। আমরা এই দাবিতে সারা দিন আলোচনা করেছি। আমরা সবসময় তাদের সহযোগিতা করার জন্য তৈরি আছি।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.